দক্ষিণী সিনেমার তারকা অভিনেতা প্রভাসের পরবর্তী সিনেমা kalki 2898 ad। নাগ আশ্বিন পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী হিসেবে রয়েছেন amitabh bachchan, কমল হাসান, deepika Padukone, দিশা পাটানির মতো শিল্পীরা। করোনা সংকটের কারণে পিছিয়ে ছিল 600 কোটি রুপি বাজেটের এই সিনেমার মুক্তি। সবকিছু ঠিক থাকলে আগামী 27 জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। ইতিমধ্যে এই সিনেমার এক ঝলক প্রকাশ পেতেই হইচই শুরু হয়ে গেছে নেট দুনিয়ায়। চলতি বছরে মুক্তির অপেক্ষায় থাকা দক্ষিণী সিনেমার মধ্যে সবচেয়ে অন্যতম kalki 2898 ad। ইতিমধ্যে প্রচারণার কাজও শুরু হয়ে গেছে সিনেমাটির। গুঞ্জন আছে এই ছবির প্রচারণার জন্য মোটা অঙ্কের টাকা খরচ করবে প্রযোজনা সংস্থা। আইপিএলে 12 সেকেন্ড দৈর্ঘ্যের একটি বিজ্ঞাপনের জন্য 3 কোটি রুপি খরচ করেছেন কল্কি সিনেমার প্রযোজক। সব মিলিয়ে 40 থেকে 60 কোটি রুপি শুধুমাত্র প্রচারের জন্য ব্যয় ধরা হয়েছে। বৈজ্ঞানিক কল্পকাহিনী নিয়ে তৈরি চলচ্চিত্রটির প্রথম ঝলকে প্রভাসকে একেবারে অচেনা লুকে দেখা গেছে। মনে করা হচ্ছে সিনেমাটির গল্প ভবিষ্যৎকে কেন্দ্র করে, যার সময়কাল 2898 সাল। ধারণা করা হচ্ছে টাইম ট্রাভেলের গল্প উঠে আসবে এই সিনেমায়। চলচ্চিত্রটিতে ভৈরব চরিত্রে prabhas, amitabh bachchan অশ্বত্থামা চরিত্রে, কালীর চরিত্রে কমল হাসান এবং পদ্মা চরিত্রে দীপিকা অভিনয় করবেন। প্রথমে চলচ্চিত্রটির নাম ধরা হয়েছিল প্রজেক্ট কে, পরে এটি পরিবর্তন করে কল্কি রাখা হয়। এখন শুধু অপেক্ষা বাহুবলী সালারের পর আরেকটি বুম ব্লাস্টের।